আসসালামু আলাইকুম। নগদ অর্থ বহনের ঝুঁকি ঝামেলা এড়াতে এবার চালু করা হয়েছে প্রিপেইড কার্ড। বাংলাদেশ সরকারের হজ মন্ত্রণালয়ের সঙ্গে সরাসরি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি যুক্ত হয়েই কিন্তু এই প্রিপেইড কার্ডটা ইতিমধ্যে চালু করেছে। এই কার্ডটি নেওয়ার জন্য ইসলামী ব্যাংকে আপনার কোনো ধরনের অ্যাকাউন্ট খোলার প্রয়োজন হবে না। যেখানে নর্মাল ডেবিট credit card বিদেশে গিয়ে ব্যবহার করলে আপনাকে মার্কআপ ফি ব্যাংক ভেদে তিন থেকে চার পার্সেন্টের মতো দিতে হয়, সেখানে ইসলামিক ব্যাংকের এই হজ প্রিপেইড কার্ড বিদেশে গিয়ে ট্রানজ্যাকশন করলে সেক্ষেত্রে মার্কআপ ফি শুধুমাত্র এক পার্সেন্ট দিতে হবে। I mean দুই পার্সেন্টের মতো আপনার চার্জ কিন্তু বেঁচে গেল। এই কার্ডটি ইসলামী ব্যাংক থেকে কারা কারা নিতে পারবে, কিভাবে নেবেন, কার্ডটি নেওয়ার জন্য আপনাকে কোনো চার্জ দিতে হবে কিনা, কার্ডের বিপরীতে কি কি ফিচার রয়েছে উল্লেখযোগ্য বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দিবেন, তার সঙ্গে সঙ্গে ভিডিওতে লাইক করে দিবেন মাস্ট বন্ধুরা। তো ইসলামী ব্যাংকের এই হজ প্রিপেইড কার্ড নেওয়ার জন্য আপনাকে কোনো ধরনের ইসলামী ব্যাংকে ইস্যু চার্জ দিতে হবে না। এই কার্ডের মেয়াদ হবে পাঁচ বছর। আপনি চাইলে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন বা পাঁচ বছরের আগেও ক্লোজ করে দিতে পারবেন, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু এই হজ প্রিপেইড কার্ডে কোনো ধরনের চার্জ দিতে হবে না। এই কার্ডটির বিপরীতে আপনারা সৌদি আরবে গিয়ে সর্বোচ্চ বারোশো ইউএস ডলার ব্যবহার করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশি টাকায় আপনার দেখা যেতে পারে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিদেশে খরচ করতে পারবেন। আপনি চাইলে বিদেশে গিয়ে আপনি ভিসা বা মাস্টার কার্ড সাপোর্টের যেই বুথগুলো রয়েছে সেখানে গিয়ে এই কার্ডটি দিয়ে সরাসরি রিয়াল উত্তোলন করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই কার্ডটির এমন সুবিধাই কিন্তু রয়েছে। আর আপনার হয়তোবা দেখা গেল হজে মানুষ হয়তোবা তিরিশ দিন নাহলে পঁয়তাল্লিশ দিনের জন্য যায়, অনেকের হয়তোবা আবার বিশ দিনের জন্য যায়, অনেকের টিকিটের উপর ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে আপনি এই হজ প্রিপেইড কার্ডে হয়তোবা টাকা রাখলেন, আপনি হয়তোবা বিশ হাজার বা পঞ্চাশ হাজার বা আশি হাজার এক লাখ টাকা রাখলেন। তো এই টাকাটাই কিন্তু সাধারণত আপনি সৌদি আরবে গিয়ে রিয়াল কারেন্সিতে কনভার্ট হয়ে যাবে। রিয়াল কারেন্সিতে কনভার্ট হয়ে আপনি সৌদি আরবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও ইন্টারন্যাশনাল বিভিন্ন ট্রানজ্যাকশান, ই কমার্স সাইটেও আপনি ব্যবহার করতে পারবেন, নো প্রবলেম। এগুলো এখন তো বর্তমান সময়ে অনেক মানুষেরই চাহিদা বলা যেতে পারে। তো এই কার্ডটা নেওয়ার জন্য যেহেতু ইসলামী ব্যাংকে কোনো ধরনের অ্যাকাউন্ট খোলার প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে যিনি হাজি তার হজের যে ভিসার কপি রয়েছে সেই ভিসার কপির একটা ফটোকপির প্রয়োজন হবে। এর বাইরে গিয়ে অবশ্যই পাসপোর্ট লাগবে, যিনি হাজি তার এনআইডি কার্ডের প্রয়োজন হবে এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। এগুলো নিয়ে আপনার নিকটবর্তী ইসলামী ব্যাংকের শাখা এবং উপশাখায় সরাসরি চলে যাবেন। চলে গিয়ে এই হজ প্রিপেইড কার্ডটা কিন্তু করে নিতে পারবেন। আর এই হজ প্রিপেইড কার্ডে আপনার ডলার এন্ডোর্সমেন্টের জন্য কোনো ধরনেরই ফি কিন্তু দিতে হবে না। যেখানে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ নর্মালি এমনি কার্ডগুলোর আন্ডারে হয়তো বা ডলার এন্ডোর্সমেন্ট করতে গেলে দেড়শো থেকে দুইশো বা তিনশো টাকার মতো ব্রাঞ্চ ভেদে চার্জ কিন্তু এনে দিয়ে থাকে। বাট এই হজ প্রিপেইড কার্ডের বিপরীতে ডলার এন্ডোর্সমেন্টের কোনো ফি নেই। বিদেশে গিয়ে দেখা গেল আপনি হয়তো বা এক লক্ষ টাকা যাওয়ার সময় কার্ডের বিপরীতে নিয়ে গিয়েছিলেন, আপনি হয়তো বা বিশ হাজার নাহলে চল্লিশ হাজার নাহলে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন, বাদ বাকি যে টাকাটা রয়েছে এই টাকাটা ইসলামিক ব্যাংকের বুথে গিয়ে বা ইসলামী ব্যাংকের শাখাতে গিয়ে সরাসরি এই কার্ড থেকে আপনি অর্থ কিন্তু উত্তোলন করতে পারবেন, যেটা বাদ বাকি থাকবে। আপনি চাইলে উত্তোলন করলেন, না চাইলে উত্তোলন করলেন না, নো প্রবলেম। কার্ডের বিপরীতে ইস্যু চার্জ নেই, বাৎসরিক চার্জ নেই। আশা করি বিস্তারিত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিবেন, আর আপনার যদি কোনো ওপিনিয়ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।